Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। নিজের জায়গাটাকে শক্তপোক্ত সম্মানের করতে গেলে অনেকটা খাটুনি, পরিশ্রম, স্ট্রাগল সব কিছুই দরকার, যেটা বলতে চাও তোমরা। তো আজকের ব্লগটা দেখতে থাকো। এখন সকাল বাজে পাঁচটা, এখনও বেজে ওঠেনি, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি এখনও। দেখো বাইরেটা এখনও অন্ধকার। আর উঠে পড়েছি ঘুম থেকে। উঠে পড়ে যেহেতু বাইরের কাজ রয়েছে, কিন্তু নিজের চাপ রয়েছে কাজের। এখানে মেয়েরা পড়াশোনা করছে আর আমি আমার ব্যবসাটাকে আরও শক্তপোক্ত আরও করতে গিয়ে স্ট্রাগল খাটনি প্রচুর পরিমাণে করে ফেলছি। তারপর তো ইউটিউব চ্যানেলটাও আছে, সারাদিন ভিডিও আপলোড করা, তোলা, এডিট করা, প্রচুর কিন্তু খাটনির ব্যাপার। যাই হোক, স্ট্যান্ড রেখে এগুলো তোলা, তোমরা সবাই কিন্তু জানো যারা ইউটিউব ভিডিও করো খুব একটা কিন্তু সহজ নয়। তারপর সকালে টিফিন সাড়ে পাঁচটা ছটা, বাসি কাজ কমপ্লিট করে উঠে এখন বাজে প্রায় পৌনে সাতটা। এখানে আলু পটল দিয়ে একটা তরকারি করলাম, গরম মশলা দিয়ে, ঘি গরম মশলা দিয়ে যেভাবে তোমরা করো সেভাবেই করলাম। এখানে রুটি, আমাদের রুটিটা পরে করব, কিন্তু আমার হাজব্যান্ডের রুটিটা আগে করে নিয়ে জলে ধুয়ে, যেহেতু ধুয়ে দিই গ্যাস অম্বল থেকে দূরে থাকার জন্য, চেষ্টা করি সংসারের সবার প্রতি খেয়াল রাখতে। নিজের শরীরে ক্লান্তি আসলেও প্রত্যেকটা মানুষের কিন্তু আমি খেয়াল রাখি আমার সংসারে, যেমন মেয়েদের তেমনি হাজব্যান্ডের। কেউ কিন্তু কোনো দোষ ত্রুটি ধরতে পারবে না। যাই হোক, ওদিকে কমপ্লিট করে টিফিনও পুরো কমপ্লিট হয়ে গেছে, সংসারের কাজ যাবতীয় হয়ে গেছে। এবার যাব জল আনতে। একটা সংসারে থাকতে গেলে প্রত্যেকটা কাজ আমি কিন্তু সব দিকে খেয়াল রাখি। জল এনে এবারে ছাদে প্রচুর রোদ্দুর হয়ে গেছে, তাহলেও কাচা ধোয়া প্রচুর করতে হবে, কদিন বৃষ্টি গেছে। ছাদে দেখো উঠে এসেছি, এখানে তোমাদের দেখাই, দেখো ঘ্যাটকলের ছোট ছোট আরও অনেক চারা বেরিয়ে গেছে। এগুলো যখন হবে দারুণ লাগবে খেতে, ঘ্যাটকল খেতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। এখানে চিরুনি গার্ডার সব সার্ফের জলে ধুয়ে দিলাম, যেহেতু মাথায় শ্যাম্পু হবে।
শ্যাম্পু যেদিন হয় সব আমি চিরুনি বলো, গার্ডার বলো, ক্লিপ সবগুলোই আমি ধুয়ে দিই সার্ফে। একটা নালে তেলের একটা গন্ধ কিন্তু থেকেই যায়। এগুলো সব ক্লিন করে ছাদে কিন্তু প্রচণ্ড রোদ্দুর চলে এসছে, যেহেতু জল আনতে গেছিলাম। সংসারের পিছনে প্রচুর খাটুনি হয়, কিন্তু সংসারটাকে ঠিক রাখার জন্য আর নিজের সম্মানটাকে জায়গায় রাখার জন্য সংসারে আমি প্রচুর খাটুনি করি। বিয়ের পর থেকেই স্টপ কোনো দিনই হয়নি। শরীর যতই ক্লান্তি মানে এসে যাক না কেন, নিজের কাজগুলো ঠিক কমপ্লিট করে রেখেই তারপরে গিয়েই রেস্টের কথা ভাবি। ব্যবসার দিকটাও আছে, ভোরবেলা দেখলে ব্যবসার মানে যেগুলো সেলাই হয়ে গেছিলো সব কটা বোতাম কাটি করে ফেললাম, বোতাম বোতামের ঘর করে আবার পাট পাট করে রেখে দিলাম, সেদিকটাও আমি দেখি। বলতে পারো প্রত্যেকটা জিনিস আমি ঠিকঠাকভাবে মেনটেন করে চলার চেষ্টা করছি। জীবনে সফলতা আনার জন্য কিন্তু সত্যি প্রচুর খাটনির প্রয়োজন। শরীর যদি নাও চলে সেটাকে নিয়ে দৌড়ে বেড়ানো আমাদের কাজ। এখানে প্রত্যেকটা জামা কাপড় আমি মেলে দিলাম এখানে। তারপরে চলে আসলাম, অ্যালোভেরা প্রচুর হয়েছে, আর শ্যাম্পু যখন করবেই একটু অ্যালোভেরা চুলে দিয়ে নেবে। খুব মোটা মোটা অ্যালোভেরা হয়ে গেছে। দুদিন অন্তর অন্তর আমি অ্যালোভেরা, এই দেখতে পাচ্ছ একটা প্লামের শিশি খালি রেখে দিয়েছি, কাচের শিশি, তাতে করে আমি ফ্রিজে রেখে দিই। হাতে দিলেও বাসন টাসন মেজে বা সার্ফে দিলে হাতের অবস্থা কীরকম হয়ে যায়, মাঝে মধ্যে হাতে দিয়ে নিই। মুখে যেখানে স্কিনে কেটে যায় সেখানে মানে গুঁড়ি গুঁড়ি র্যাশ বেরোলে সেখানে দিতে কাজে লাগে। তাই দুদিন অন্তর অন্তর আমি এটা চেঞ্জ করে ফেলি আবার। সেই জন্য অ্যালোভেরার গাছ প্রচুর বাড়িতে, আর শ্যাম্পু করার আগে চুলে লাগিয়ে নিলে তো দারুণ। এটাকে মিক্সারে আর দেবো না, এটাকে একটু ব্লেন্ডার মতো চামচের পেছনটা দিয়েই করে নেব, সুন্দর হয়ে যাবে। এতে একটু ডিপ ফ্রিজে রেখে দেবো খানিকক্ষণের জন্য, তারপর এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো। জিনিসটা ঠান্ডা হলে আপনার একদম অরিজিনাল যেটা জেল তার মধ্যেই হয়ে যাবে। এখানে রান্না করে ফেললাম দেখো, রুই পোস্ত, কাজু কিশমিশ পোস্ত বাটা দিয়ে, মেয়েদের খুব ফেভারিট করে ফেললাম। আর মেয়েদের মাথায় শ্যাম্পু করেছিল, বাইরে বসে চুল শুকাচ্ছে। আজকের মতো ভিডিও এখানেই, কালকে আবার কালকে আবার আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।